নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কলার বড়া। এবার দেখো কলার বড়ার জন্য আমার কী কী লাগছে। এখানে আমি 4টে কলা নিয়েছি, এনে সিঙ্গাপুরি কলা। তোমরা যে কোনো কলাই নিতে পারো, বর্তমান কলা কিংবা ওই কাঁঠালি কলাও কিন্তু নিতে পারো। এবার দেখো এটা ছুলে নিচ্ছি। আর কলার বড়ার জন্য লাগছে আমার এখানে চিনি লাগবে, নারকেল কোড়ানো নিচ্ছি হাফ বাটি, আর নিয়েছি সুজি। এবার কলাগুলোকে ভালো করে চটকিয়ে নেব। ভালো করে কলার বড়াটা, কলাটাকে আগে ভালো করে মেখে নিলাম। তারপর দিলাম নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিলে খুবই সুন্দর লাগে খেতে। তোমরা যদি হাতের কাছে না থাকে নাও দিতে পারো, নারকেল না দিলেও চলবে। আর একটু দিলাম নুন, সুজি দিয়ে দিলাম। আর এখানে দিলাম আটা। আমি কিন্তু ময়দা দিলাম না, আটা দিয়ে করলাম। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এবার চিনিটা আমি খুবই কম দিলাম, যেহেতু কলা খুব মিষ্টি। আর তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে একটু মিষ্টিটা বাড়িয়ে দেবে। আমি কম মিষ্টি দিয়েই করি সব কিছুই। এবার ভালো করে মেখে নেব। দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিলাম আমুল দুধ। আমুল দুধ দিলে টেস্টটা খুব ভালো হবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আবারও ভালো করে দুধ দেওয়ার পর মেখে নিলাম। সুজিতে কিন্তু একটু টাইট হয়ে যাবে, সেই জন্য এটা একটু ঢেকে রেখে দিতে হবে। দেখো আমি এটা 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পর আবারও একটু মেখে নিচ্ছি।
এবার সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম, এবার বড়াগুলো ভেজে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। একটু লাল লাল করে একটু কড়া করে ভেজে নিলে দেখবে বেশি ভালো লাগে। এবার দেখো বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। আবার দেখো একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একদম বড়া হয়ে গেল। তালের এখন তো তাল নেই, সেই জন্য ভাবলাম কলা দিয়ে বড়া তোমাদের সাথে শেয়ার করি।